আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি এখন যা বলতেছি রাষ্ট্রযন্ত্রের সামনে গিয়ে তাই বলবো। আমি গত পরশুদিন বলছি রাষ্ট্রযন্ত্রকে, ঘটনাটা কি, আপনি কি পাইছেন? এই দেশে শতকরা পঁচাত্তর পার্সেন্ট সুন্নি মুসলমান, তাদেরকে বাদ দিয়ে আপনি কাদের সাথে সংলাপ করেন? যাদের সাথে সংলাপ করতেছেন, এটা সুন্নি জামাতকে বাদ দিয়ে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ধর্মীয় সিদ্ধান্ত অন্য কেউ দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? অভিষেক আছে, অভিষেকের পরে প্রত্যেক জেলা উপজেলা ইনশাল্লাহ আমরা চড়াই পড়ব। প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমাদের সুন্নিয়তের কমিটি গঠন করতে হবে। এবারে সিদ্ধান্ত নিবে, এবার ডানে বামে দেব না, এবার সিদ্ধান্ত সুন্নিদের কেন্দ্রীয় সিদ্ধান্তে আমরা কাজ করব। যেই দিকে যাব একসাথে যাব, যার সাথে যাব একসাথে যাব। জীবনে বহুত দিছে না, সিল মারছে, লাভ হইছে নি? আমরা খবর কেউ লয়। এবার এক থাকেন, দেশের পক্ষে থাকেন, ধর্মের সুরক্ষার কাজ করেন, ইনশাআল্লাহ আমাদের এই বিজয় কেউ ঠেকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সিদ্ধান্ত এবার একটা নিবই নিব ইনশাল্লাহ। পাঁচটা সাতটা কর্মী নাই, মিডিয়া দিয়ে বড় বড় আলাপ করে, মূলত মাঠের মধ্যে লোক নাই। আর আমাদের মাঠে লোক থাকার পরও, কোটি কোটি লোক থাকার পরও আমরা কেন পিছিয়ে থাকবো? এবার ঐক্যবদ্ধভাবে বুলেটের মাধ্যমে নয়, ব্যালটের মাধ্যমে সুন্নিদের অস্তিত্ব জানান দিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ। বসুন, আমি যা বলছি হৃদয় থেকে বলছি। আপনাদের রক্ত শিরায় কি গরম হয় না? আপনাদের ভিতর কি নাড়া দেয় না? এই যে নব্বইটা মাজার ভাঙছে, আমরা কি বিচার পেয়েছি? আল্লামা শহীদ ফারুকীর যে হত্যা করেছে, আমরা কি বিচার পেয়েছি? আল্লামা খাজা বাকি বিল্লাহকে যে গুম করেছে, আমরা কি খুঁজে পেয়েছি? আল্লামা মসজিদের ইমাম সাহেব আল্লামা রইসউদ্দিনকে প্রকাশ্যে মিথ্যা অভিযোগ দিয়ে মব ভায়োলেন্স করে হত্যা করেছে। আজকে রইসউদ্দিনের পরিবারের চোখে পানি, রইসউদ্দিন কবরে আর খুনিরা বাহিরে ঘুরতেছে। এই বিচার কি আমরা পেয়েছি? এখন কি রক্ত গরম হয় না আপনাদের? আমি পরিষ্কার ভাষায় বলছি, সিদ্ধান্ত এবার ফাইনাল। পায়ে ধরে বলে দিয়ে যায়, সিদ্ধান্ত এবার ফাইনাল। এবার আমরা ডান বামে যাবো না। শেষ পর্যন্ত আমাদের আকীদার কথা কেউ বলে না। যারা আমাদেরকে মূল্যায়ন করে আমরা তাদেরকে মূল্যায়ন করব। কথা বলেন ঠিক কিনা বলেন? আর না হয় তাদেরকে আমরা বর্জন করব। রাজি আছেন? আমার কথায় কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না। আমি এখন যা বলতেছি রাষ্ট্রযন্ত্রের সামনে গিয়ে তাই বলবো। আমি গত পরশুদিন বলছি রাষ্ট্রযন্ত্রকে, ঘটনাটা কি, আপনি কি পাইছেন? এই দেশে শতকরা পঁচাত্তর পার্সেন্ট সুন্নি মুসলমান, তাদেরকে বাদ দিয়ে আপনি কাদের সাথে সংলাপ করেন? যাদের সাথে সংলাপ করতেছেন, এটা সুন্নি জামাতকে বাদ দিয়ে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ধর্মীয় সিদ্ধান্ত অন্য কেউ দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এদেশে ধর্মীয় সিদ্ধান্ত সুন্নিরা দিবে, কারণ সুন্নিরা হলে একমাত্র সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্ম সুরক্ষায় সত্যিকার ইসলামকে ধারণ করে। কথা বলেন ঠিক কিনা?
আর সব দিনে এক কথা কয়, রাত্রে আরেক কথা কয়। দেখেন না একই দল পাঁচ ভাগ হয়ে গেছে। কে রে ক্ষমতা আইলো আমরা, না আইলো আমরা। কি বুঝলেন?